তোমাদের সকলে নরম তুলতুলে পরোটা যদি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে দুধ আটা দিয়ে এই পরোটাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এইভাবে পরোটা বানালে একবার হলেও মনে হবে যে কেন আগে এইভাবে পরোটা বানিয়ে খাইনি। একদম নরম তুলতুলে, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। এই পরোটাটি ভেজে দুই থেকে তিন দিন রেখে দেওয়া যেতে পারে, একেবারে শক্ত হবে না, পুরো তুলোর মতো নরম তুলতুলে থাকবে। তো এইভাবে নরম তুলতুলে দুধ পরোটা বানানোর জন্য আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। নমস্কার, আমি রমা, আজকে তোমাদের সঙ্গে হাজির হয়েছি দারুণ একটা পরোটা রেসিপি নিয়ে। এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি একটা চা খাওয়া কাপ। এই কাপ মেপে আমি দুই কাপ জল নিয়ে নিচ্ছি। আমার দুই কাপ জল নেওয়া হয়ে গেছে। এবার এই জলটিকে আমি দশ মিনিট মতো গরম করে নিব। তো বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছ এমনভাবে জলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু হাত দিতে পারছি না। এরপরে এখানে একটা আমি দশ টাকার আমুল দুধের প্যাকেট নিয়েছি। এই গরম জলের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ আমি মিশিয়ে দিব। দুধটা কিন্তু জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে তারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাও এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। চিনিটা আমি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি একটা ছোট মেজারমেন্ট বাটি, কাচের বাটি নিয়েছি আমি এখানটায়। তো ওই বাটি মাপ করে আমি দুই বাটি নিয়ে নিব আটা। দুই বাটি আটা এই গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিব। যেহেতু দুধটা গরম তাই খুবই আস্তে আস্তেভাবে ডোটা তৈরি করতে হবে। তোমরা যদি গরমে কেউ হাত দিতে না পারো তাহলে চামচের সাহায্যে করতে পারো। দুধের সঙ্গে আটাটা মেশানোর পরে গরমের ভাবটা কিন্তু অল্প হলেও কমে যাবে। তো দুধের সঙ্গে আমি আটাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প আমি আটা নিয়েছিলাম তাই ডোটা একটু নরম হয়েছে। তো পরিমাণ মতো শুকনো আটা দিয়ে একটা ভালোভাবে ডো তৈরি করে নিব। যেভাবে একটা রুটির ডো হয় সেইভাবে তৈরি করব।
বন্ধুরা, এখানে দেখতে পেয়েছো অল্প অল্প শুকনো আটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি এই ডোটিকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। ডোটি রেস্টে রেখে দেওয়ার আগে এখানে খানিকটা তেল ডোয়ের উপরে মাখিয়ে আমি রেখে দিব, যেহেতু একটু তেল মাখিয়ে দিলে ডোটা আরও বেশি নরম হয়ে যাবে। তো আমি এখানে ছোটো চামচে দুই চামচ মতো তেল দিয়ে হালকা আবার মুথে নিচ্ছি ভালোভাবে ডোটিকে মুথে আমি রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছ ডোটা কতটা নরম হয়ে গেছে। তো এরপরে রুটির মতো করে আমি মতো করে সমানভাবে গোল গোল করে লেচি কেটে নিব। তো তার জন্য আমি এখানে একটা রুটি বেলার চাকতি নিয়েছি। তো তারই উপরে আমি হাত দিয়ে লেচিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সব কয়টা লেচি আমার কাটা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে গোল গোল করে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। অপরদিকে একটা পাত্র নিয়েছি, পাত্রে আমি খানিকটা শুকনো আটা নিব আর তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা রিফাইন্ড অয়েল। এরপরে তেলের সঙ্গে এই শুকনো আটাটা আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু আটাটা তেলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিব। এরপরে খানিকটা শুকনো আটা দিয়ে আমি লেচিগুলোকে রুটির মতো করে বেলে নিব।
তো বন্ধুরা, আমি কিন্তু রুটির মতো করে বেলে নিয়েছি। এরপরে আমি যে একটা তেল দিয়ে আটার যে একটা জেলি মতো বানিয়ে রেখেছিলাম, তো ওটাকে আমি রুটির উপরে গায়ে ভালোভাবে ছড়িয়ে দিব। তো তোমরা চাইলে শুকনো আটার মধ্যে না মিশিয়ে এমনি তেলও দিয়ে এরভাবে গায়ে লাগিয়ে নিতে পারো। তো শুকনো আটার সঙ্গে যদি তেল মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা কিন্তু খুবই ভালোভাবে ফোলে। তো বন্ধুরা, রুটির মধ্যে আমি কিন্তু তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। পরে একটা ছুরির সাহায্যে আমি এক সাইড রুটিটা কেটে ভালোভাবে মুড়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে মুড়ছি। তো এইভাবে মুড়ে নিতে হবে। তো এবার হাতের সাহায্যে আমি আটাটাকে আবারও গোল করে নিব। তো আমি গোল করে নিয়েছি। আমি আবারও একটু শুকনো আটা দিয়ে আবারও রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলা হয়ে গেছে। এবার আমি চার সাইড অল্প অল্প করে ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। তো তোমরা চাইলে এইভাবে গোলও রাখতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার একটা রুটি হয়ে গেছে বেলা। তো আমি এইভাবে প্রত্যেকটা লেচি আমি এইভাবে বেলে নিব। তো রুটিগুলো বেলা হোক ততক্ষণে বন্ধুদের বলি, কে কোত্থেকে দেখছো আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিগুলো যদি তোমাদের মনের মতো হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আর আমার মতো করে এইভাবে পরোটা একবার বাড়িয়ে বানিয়ে খাবেন, খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয় বন্ধুরা। প্রত্যেক দিন একঘেয়ে রুটি না খেয়ে এইভাবে রুটি বানিয়ে খাওয়া যেতেই পারে। তো বন্ধুরা, আমি দুই রকম পদ্ধতিতে রুটির গায়ে তেল মাখিয়ে আবারও ফোল্ড করে আমি বেলে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা লেচি আমি বেলে নিব।
তো সব কয়টা লেচি আমার বেলা হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হলে একটা ছোটো চামচের এক চামচ মতো তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। প্যানের গায়ে পুরো ছড়িয়ে দিতে হবে ব্রাশের সাহায্যে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন রুটিগুলো, আটার রুটিগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো এটা ভাজার সময় কিন্তু গ্যাসের ওভেনটা কিন্তু তাপ খুবই লো রাখতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ রুটিগুলো কিন্তু এক সাইড খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে দিলে রুটিগুলো কিন্তু ভালোভাবে ফুলে যাবে। তো আমার কিন্তু এক সাইড ফুলে গেছে, আমি অপর সাইডে উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে দিবে, তাহলে কিন্তু রুটি সব কয়টা রুটি ফুলে যাবে। তো আমার একটা রুটি তৈরি হয়ে গেল, তুমি আরও একটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নিব। বন্ধুরা একটা রুটি আমার ভালোভাবে ফুলে গেছে আর আমি ভেজে তুলে নিয়েছি। তো আমি আরও একটা রুটি দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি ভেজে নিতে হবে। আর এক সাইড যখন দেখতে পাচ্ছ হালকা হালকা ফুলে উঠবে তখন কিন্তু অপর সাইডে উল্টে দিতে হবে। আর অপর সাইডে যখন খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে দিবে তাহলে কিন্তু পুরো রুটিটাই ফুলে যাবে। তো বন্ধুরা রুটিটা কিন্তু পুরো ফুলে গেছে। তো আমি উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো তেলটা, তেল দিলে কিন্তু আরও কিন্তু রুটির স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি একটু তেল ছড়িয়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা রুটি আমি ভেজে নিব। তো বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর দেখতেই পাচ্ছ পরোটাগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, যে কোনো নিরামিষ তরকারির সঙ্গে খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। আর দেখো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতগুলা লেয়ার হয়েছে ভিতরে, তো দেখতেই পাচ্ছ।
আর রুটিগুলো কিন্তু এতটাই নরম যে মুখে দিলে মিলে যাবে। এত সুন্দর হয় খেতে রুটিগুলো, একবার না বানালে বুঝতেই পারবে না। বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর একটা ভালোবেসে লাইক কমেন্ট অবশ্যই করে যাবে। আজকের রেসিপি এখানটায় শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।